সাকিব আঞ্জুম কবরে, লিটন কেন বাহিরে? হাসিনা কেন? সাকিব আঞ্জুম কবরে, লিটন কেন বাহিরে? হাসিনা কেন?
উচ্চাটিত জাতির হাততালিতে ফেটে পড়া আকাশের বিচ্ছিন্ন অবয়ব থেকে এরা জন্ম নিয়েছে আবাবিল পাখি হয়ে। এরা এক অপ্রতিরোধ্য অভূতপূর্ব বীর, যাদের অকুতোভয় সাহসিকতা নিয়ে অধুনা সভ্যতার রয়েছে সীমাহীন অগ্র।
আছি আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে পাওয়া এই বিজয়কে প্রতিষ্ঠিত করার জন্যে।
আছি। দীর্ঘ একটি মাস পার করেছি স্বাধীনতার। ভুলি নাই, শহীদ আলী রাইহানকে ভুলি নাই। চত্বর থেকে যেই বিজয়ের সূর্য উঠেছিল, এই বিজয় চত্বরে আমরা আজকে এই জনস্রোত বাংলার মাটিকে দেখিয়ে দিচ্ছে, স্বৈরাচারের দোসরদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, আমরা কিন্তু মাঠ ছাড়ি নাই। সর্বশেষ ডাক্তারদের তুমি হয়ে ফিরে আসতে চেয়েছো, কিন্তু তাও সফল হও না। তোমাদের কোন ষড়যন্ত্র আমাদেরকে আর দাবিয়ে রাখতে পারবে না। এই রাজশাহীর মানুষেরা তোমাদেরকে আর জাগতে দেবে না। ডাবলু রনিরা এখনো কেন জেলখানার বাইরে? প্রশাসনকে আমার ভাই এখনো কিন্তু কবরে আছে, কিন্তু আমরা কিন্তু তার ভাইয়েরা এখন আমরা জীবিত আছি। এই গায়ে একটি রক্ত থাকা পর্যন্ত আমরা, আমার ভাইয়ের যদি বিচার না হয়, এই ডাবলু রিটন রনিগংদের যদি বিচার এই বাংলার মাটিতে না হয়, তাদের কিন্তু ছেড়ে দেওয়া হবে না।
আলপনার কাজ যারা করেছিলেন তারা একটু এখানে আসেন।
একটি গান উপস্থাপন করবে ভাই মোহাম্মদ রাশেদ হোসেন, ভাই মোহাম্মদ রাশেদ হোসেন।
মারলে বাধা দেব না।
দিও এটুকু সুযোগ।
বুক পেতেছি গুলি কর, আমার ভাই কবরে, সাকিব আঞ্জুম কবরে, আলী রায়হান কবরে। চালো রে চালো, লড়াই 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 চাই।